তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের most attractive faculty, faculty of business স্টাডিজে স্বপ্ন দেখছো, তোমরা অনেকেই মেসেজ করো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের FBS মানে সি ইউনিটে চান্স পাওয়ার কোনো শর্টকাট টেকনিক আছে কিনা বা শর্টকাট কোনো ওয়ে আছে কিনা। আসলে আমি নিজেই FBS এর স্টুডেন্ট ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট থেকে চান্স পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিবিএ এবং MBA complete করেছিলাম। সো আমি আমার জার্নিতে কিছু কিছু জায়গায় শর্টকাট পেয়েছি, সত্যি কথা, কিছু কিছু জায়গায় শর্টকাট পেয়েছি, সেগুলোই আমি তোমাদের সাথে একটু আলাপ করার চেষ্টা করব। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবে, কারণ হচ্ছে আমি তোমাদের ম্যাক্সিমাম কথাগুলো মুখেই বলবো। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্যাটার্ন এখন তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এবং রিটেন দুইটাই থাকে। সো এমসিকিউতে তোমাদের 60 মার্ক এবং 5টা সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট, কিন্তু এখানে এই 5টা সাবজেক্টে একটু শর্টকাট ওয়েতে যদি তুমি প্রিপারেশন নাও বা তুমি হচ্ছে একটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে প্রিপারেশন নাও, তাহলে কিন্তু চান্স হয়ে যাবে। সো এখানে যদি আমি তোমাদেরকে বলি যে সাবজেক্টগুলো আছে, সেটা হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, এরপর হচ্ছে অ্যাকাউন্টিং, যেটা হচ্ছে আমরা খুবই খুবই ভয় পাই, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট অ্যান্ড then marketing অথবা ফিনান্স। এই কয়েকটা সাবজেক্ট তোমাকে পড়তে হয়। এখন হাতে কিন্তু তোমাদের সময় বেশি নেই, তাই না? এরকম যদি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এখনও 4-5 মাস বাকি, কিন্তু হাতে যতটুকু সময় আছে ততটুকু সময় দিয়ে তুমি বেস্ট ইউটিলাইজ করে কিভাবে প্রস্তুতি নিতে পারো, শর্টকাট ওয়েতে কিভাবে আগাতে পারো, সেটা আমি একটু আলোচনা করব। আসো আমি যদি বাংলার ক্ষেত্রে বলি, বাংলায় তোমাদের হচ্ছে টোটাল মার্ক হচ্ছে 12, মানে 12 মার্কের এমসিকিউ আসবে। আর এই বাংলাতে তোমরা যদি প্রস্তুতি নিতে চাও তাহলে এই মুহূর্তে কিভাবে করবা? এই মুহূর্তে আমি তোমাদেরকে যেই কাজটা করতে বলবো সেটা হচ্ছে কিছু ব্যাকরণিক, মানে হচ্ছে বাংলা ব্যাকরণের যে টপিকগুলো আছে, এইখান থেকে তুমি বিগত সালের যদি প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবে আমি যেটা করছিলাম, দেখবে যে কয়েকটা টপিক থেকে প্রশ্ন আসছেই। সেটা তুমি সমাস বলো, তুমি সেটা হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ বলো, মানে হচ্ছে কোন শব্দ কোন দেশ থেকে আসছে, বিদেশি শব্দ বলো, আবার দেশি শব্দ আছে, তো শব্দের প্রকারভেদ রয়েছে। এছাড়াও তোমাদের আরও কয়েকটা টপিক আছে যেটা আমি আসলে এখন পূর্ণাঙ্গ ভিডিওতে যেহেতু বলতে পারছি না, আমি হচ্ছে জাস্ট একটু হিন্টস দিচ্ছি, তুমি অ্যানালাইসিস করে দেখো, 10 থেকে 12টা টপিক এনাফ। ব্যাকরণিক 10 থেকে 12টা টপিকই তুমি ভালো করে পড়বা। এরপরে আসো তোমার বাংলা প্রথম পত্রে, মানে হচ্ছে যে গদ্য পদ্যের বিষয়, তোমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাসের যে গদ্য পদ্য রয়েছে এগুলো জাস্ট হচ্ছে তুমি ভালোভাবে শেষ করে যাও। আমার মনে হয় যে 7টা 7টা 14টা পড়তে বেশি সময় লাগবে না, বেশি দিন লাগবে না, তুমি জাস্ট এগুলো পড়ো। আর সাথে সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, মুখস্থ আইটেম যেগুলো আছে প্রতিদিন একবার অল্প অল্প করে 20-30টা করে তুমি পড়ে যাও। এখন অনেকে বলে ভাইয়া এগুলো পড়ি মনে থাকে না, সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি বারবার রিভিশন দিবা। আজকে যা পড়ছো আগামীকাল আবার একটু সেগুলো রিভিশন দাও, তাহলেই দেখবা অটো মনে থাকে। সো আমি এই কাজগুলো করেছিলাম। সো এই তিনটা জায়গা তুমি হচ্ছে যে ফোকাস করো বাংলার ক্ষেত্রে। এরপর আসে ইংরেজি। দেখো ইংরেজিতে তোমাদের এখানে একটু ভালো চাপ নিতে হবে, কারণ তোমরা জানো যে তুমি যদি সি ইউনিটের হয়ে থাকো তোমাদের ইংরেজিতে পাশ করতেই হবে মাস্ট। ইংরেজিতে 12-র মধ্যে তোমাকে পাস পেতেই হবে, এটা তোমরা সবাই জানো। এটাই হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়। অনেক ভালো স্টুডেন্ট আমি দেখেছি অ্যাকাউন্টিংয়ে বস, ম্যানেজমেন্ট, মার্কেটিং সব বস, কিন্তু ইংরেজিতে ফেল করে বসে আছে। তার মানে হচ্ছে ইংরেজিতে ফেল করলে তোমার কি আসবে না, সাবজেক্ট আসবে না, নাম্বারই আসবে না। যাই হোক, সাবজেক্ট তো দূরের কথা। তো ইংরেজিতে একটু তোমাকে যে প্ল্যান করতে হবে সেটা হচ্ছে, প্রথমত তোমাকে আইডেন্টিফাই করতে হবে দুইটা জিনিস। সেটা হচ্ছে তোমার এমসিকিউ এবং রিটেন। এমসিকিউতে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমাদের vocabulary আইটেম বা মেমোরাইজিং আইটেম, যেগুলো সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস আছে, তারপর অ্যানালজি আছে। এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো তুমি সলভ করবে প্রথম, মানে এটা শর্টকাট। আর যারা ভালো নাম্বার পেতে চাও, যারা একেবারে 1 থেকে 100-র মধ্যে পেতে চাও, তাদেরকে বলবো তোমরা হচ্ছে যে আমার যে 30 ডে চ্যালেঞ্জ বা আমাদের যে সাজেশন বই আছে ওইটা থেকে তুমি পুরোটা পড়ে ফেলবা। আর যারা একবারে শর্টকাট ওয়েতে চাচ্ছ, অল্প পড়ে মোটামুটি চান্স পেতে যাচ্ছ, সো তাদের জ্ঞাতার্থে বলছি, তারা হচ্ছে বিগত সালে যত প্রশ্ন, যেমন আমাদের ইংলিশ ফাউন্ডেশন বইতে প্রায় 700 থেকে 800 সিনোনিম অ্যান্টোনিম আছে, যারা ভালো করতে চাও। সো এইখানে যে মেমোরাইজিং পার্ট আছে তুমি প্রত্যেকদিন খালি প্র্যাকটিস করো, শুধু হচ্ছে তুমি পড়েই যাও, খালি এগুলো দেখে যাও। অ্যান্ড then আমি যদি grammar এ যাই, grammar এ কয়েকটা টপিক, বেশি না, 5 থেকে 6টা টপিক। তুমি grammar এর মধ্যে যদি আমি প্রথমেই বলি সেটা হচ্ছে ভাইয়া তুমি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই টপিকটা 100% ক্লিয়ার করে ফেলো। তুমি tense and sequence of tense 100% clear করে ফেলো। তুমি ভয়েস ন্যারেশন 100% ক্লিয়ার করে ফেলো, and parts of speech clear করে ফেলো। এই অল্প একটা টপিক পড়লে এনাফ কমার্সের জন্য। তাহলে আমি বললাম grammar এবং হচ্ছে vocabulary, এই দুইটা তোমাকে দেখাই দিলাম। vocabulary র জন্য তুমি হচ্ছে বিগত সালের প্রশ্ন সলভ করে যাও, যেহেতু তুমি শর্টকাট চাচ্ছ। আর যদি যারা বিস্তারিত চাচ্ছ তাহলে হচ্ছে যে সাজেশন আকারে যে কোনো বই থেকে বা যে কোনো শিট থেকে যেগুলো দেওয়া আছে, সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এগুলো সব ভালো করে পড়ে যাও। যদি তুমি বিগত সালের প্রশ্নগুলো, অনেক প্রশ্ন কিন্তু আবার বলছি, অনেকগুলো ভাই আমি 100টা বিগত সালের প্রশ্ন পড়লাম, এরকম কিন্তু হবে না। সো তোমাদের কাছে ইংলিশ ফাউন্ডেশন বইটি আছে, সেখান থেকে প্র্যাকটিস করো, শর্টকাট, এখানে তোমার অনেক শব্দ মুখস্থ করতে হবে এরকম না। অ্যান্ড then written প্রস্তুতিতে আসি। রিটেন প্রস্তুতিতে আমি তোমাদেরকে বলি যে ইংরেজি রিটেন প্রস্তুতিটা আসলে তোমরা দেখতেছো হচ্ছে 8 মার্ক, 8 মার্ক না, তোমাদের ইংরেজি যদি বলি 12 মার্ক। কিভাবে? তোমার ট্রান্সলেশন হচ্ছে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। সো এই ট্রান্সলেশন শিখতে হলে তোমাকে ইংরেজিতে শিখতে হবে, কারণ বাংলা তো আমরা সবাই জানি, ঠিক আছে, কিন্তু বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এই দুইটা পোর্শনই আমরা ইংরেজিতে আলোচনা করি। অ্যান্ড then তোমাদের ইরর কারেকশন রয়েছে, সেন্টেন্স কারেকশন রয়েছে বা ইরর কারেকশন, ভুল মানে রিটেনে তোমাদের আছে যে ভুল কোথায় আছে এটা আইডেন্টিফাই করা, বা ভুল সেন্টেন্স আইডেন্টিফাই করে সঠিকভাবে সেন্টেন্সটা লেখা। তো এইখানে তোমাদের হচ্ছে 4 মার্ক, টোটাল 12 মার্ক। বাংলায় যে 4 মার্ক আছে সেটা হচ্ছে আমি অলরেডি তোমাদের বলবো, সেটা হচ্ছে ওই টপিকটাই জাস্ট একটু দেখে যাওয়া, বাক্য শুদ্ধিকরণ বা শব্দ শুদ্ধিকরণ। এই শুদ্ধিকরণটা বিশেষ করে আমাদের যারা পেড ব্যাচে আছো, আমরা শুদ্ধিকরণের যা পড়াইছি এর বাইরে একটাও আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর ইংরেজির ক্ষেত্রে তোমাদের ট্রান্সলেশনের ক্ষেত্রে আমরা এমনভাবে শেখাচ্ছি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মতো করে, মানে যেভাবেই আসুক তুমি ভুল হইলেও লিখে দিয়ে আসতে পারবা।
অনেকে চিন্তা করে ভাই আমার তো এই ট্রান্সলেশনটা কমন পড়ে না, আমি কি লিখে দিয়ে আসবো? আমরা এমনভাবে শিখাচ্ছি তোমার কমন পড়ুক আর না পড়ুক তুমি লিখে দিয়ে আসতে পারবা। সো ওইভাবেই কিন্তু আমরা আইসিইউ ব্যাচে, আমাদের পেইড ব্যাচে শেখাচ্ছি, আমাদের রিটেন কোর্সে পড়াচ্ছি। সো যারা আমাদের কোর্সে আছো জাস্ট এনাফ, যারা কমার্সের শিক্ষার্থী আছো এর বাইরে কিচ্ছু পড়া লাগবে না। আমরা যেভাবে তোমাদের বলছি, যেভাবে পড়তে বলছি, যেভাবে প্র্যাকটিস করতে বলছি, এটাই হচ্ছে তোমাদের জন্য যথেষ্ট। এরপরে আসো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ফিনান্স। অ্যাকাউন্টিংয়ের যে বিষয়টা আমি একটু বলি, অ্যাকাউন্টিং অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে। আমি তোমাদেরকে যে জিনিসটা বলবো, অ্যাকাউন্টিংয়ের কিছু কিছু টপিক আছে যে টপিকগুলো একেবারে ইজি, একেবারে ইজি। নীতিমালা ইজি হোক আর কঠিন হোক, 100% এখান থেকে প্রশ্ন আসবে। হিসাব বিজ্ঞানের নীতিমালা থেকে তোমার প্রশ্ন আসবেই। সো যেই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে তুমি সেই টপিকগুলো ভালোভাবে পড়ো। অ্যান্ড then যেগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আছে এগুলো আগে বোঝার চেষ্টা করো তুমি পারতেছো কিনা। আমার বিশ্বাস যারা হচ্ছে আমাদের ক্লাসগুলো করছো তাদের এনাফ, আর কিছু লাগবে না, কারণ অ্যাকাউন্টিংয়ের যে ম্যাথমেটিক্যাল টার্ম আমরা খুব সহজ ভাষায় টেকনিক দিয়ে পড়াচ্ছি। বাট ম্যাথমেটিক্যাল টার্মের বাইরে তুমি যেগুলো মানে শর্টকাট খুঁজতেছো, আমি তোমাদেরকে বলবো যে তোমরা জাস্ট থিওরিটিক্যাল যেগুলো আছে, সহজ যেগুলো আছে সেগুলো ভালো করে শেষ করে ফেলো, ঠিক আছে? এই ক্ষেত্রে যারা নীতিমালা ভালোভাবে বুঝবে, মানে আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি, নীতিমালা যারা ভালোভাবে বুঝবে অ্যাকাউন্টিংয়ের প্রায় 50% এখানে কভার হয়ে যায়, বিভিন্ন টপিকগুলো এখানে আলোচনা করা হয়ে যায়। সো এখানে তোমাদেরকে কিছু কিছু টপিক আছে বা কিছু চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারগুলো তোমাকে খুব ইজিলি মাথায় নিয়ে নিতে হবে। অ্যান্ড then এখানে ম্যানেজমেন্ট, এটা তো তোমার 12-তে 12 পায় অনেকে, 12-তে 12 পায়, 12-তে 12, ঠিক আছে? সো এটা খুবই সহজ, এটা তো তোমরা যারা কমার্সের আছো যে ভাই আমাদের শুধু যদি 60টা প্রশ্নই ম্যানেজমেন্ট থাকতো তাহলে আমাদের সুবিধা হইতো। এরপর হচ্ছে মার্কেটিং এবং ফিনান্স। মার্কেটিংটা তুলনামূলক সহজ, আবার ফিনান্স যারা আগে থেকে পড়েছে তাদের জন্য সহজ। এখন এই ক্ষেত্রে এমসিকিউর যে বিষয়টা, এগুলা বলবো যে ভাইয়া তুমি নিজে বুঝতে পারবে, এখানে আসলে শর্টকাট কিছু নেই। তুমি জাস্ট যেই তোমাদের সিলেবাসগুলো আছে বা টপিকগুলো আছে, এই টপিকগুলো পড়ে গেলেই হবে, এর বাইরে কিছু লাগবে না, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাইয়া রিটেন তাহলে কি করবো? মনে রাখবা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ফিনান্সে এটা রিটেনের ক্ষেত্রে খুব একবারে ইজি একটা বিষয়, সেটা হলো তুমি এমসিকিউ পড়তে গেলেই তোমার অটো রিটেনটা চলে আসে। এইখানে আমি যেই জিনিসটা তোমাদেরকে বলবো, এমসিকিউ যেগুলো সলভ করতেছো এগুলো ভালোভাবে বুঝে বুঝে সলভ করবা, তাতে করে তোমার যেটা হবে সেটা হচ্ছে তোমার রিটেন পার্টটাও কি একেবারে ইজিলি আয়ত্তে চলে আসবে। তো এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের মোটামুটি বিষয়গুলো। এগুলা বলার কারণ হচ্ছে এই যে 1 মাস, 2 মাস, 1.5 মাস, 3 মাস যতটুকু সময় তোমার হাতে আছে, আমি জানি না কে কখন ভিডিওটা দেখছো, সো তোমাদেরকে বলবো যে তোমার হাতে যতটুকু সময় আছে না কেন তুমি জাস্ট সিলেবাসটা ছোট করে ফেলো, গুছিয়ে ফেলো। এখন এটা বলতে গেলে অনেকগুলো ভাই আমাদের তো গুছিয়ে পারি না, ম্যাক্সিমাম শিক্ষার্থী আছে ম্যাক্সিমাম যে গুছাইতে পারে না। গুছানোর জন্য হলে একটা গাইডলাইন দরকার।
একটা কোর্স দরকার। আমি তোমাদেরকে বলবো যারা অনলাইন অথবা অফলাইনে একেবারে হতাশ, অফলাইনে অনেকে ক্লাস করে হতাশ, অনলাইনের উপর আস্থা রাখতে চাচ্ছ, তোমাদেরকে বলবো যে কোনো জায়গায় তোমরা একটা গুছানো একটা কোর্স নাও, এটা আমার ইয়ে থাকবে। অনেকে বলবে ভাইয়া এটা কেন বলছেন? কারণ হচ্ছে কি, তুমি যে বিষয়গুলো বুঝো না সেটা আসলে, এই যেমন আমি শর্টকাট বলবো, কিন্তু আসলে কি শর্টকাট হয়? শর্টকাট হয় না, কারণ তোমার প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সিস্টেম, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা চ্যাপ্টার, আলাদা আলাদা মার্ক ডিস্ট্রিবিউশন। সো তোমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, একটা গুছানোর প্রস্তুতি নিতে হবে। সো তোমরা যারা এডুকেশনকে বিশ্বাস করো, তোমরা যারা আমার ক্লাসগুলো করো, তোমাদেরকে বলবো যে তোমরা যারা সি ইউনিটের আছো, ইনশাল্লাহ সব গুছিয়ে দিব, আমরা সব গুছিয়ে দিব আইসিইউ 2.2-তে। আইসিইউ 2.0-তে তুমি DU পাবা, DU না হলে RU পাবা, GST পাবা, অ্যান্ড then তোমাদের রিটেন একেবারে ফ্রি পাবা, তোমরা লেকচার শিট পাবা। তুমি এই কোর্সে ভর্তি হলে একেবারে সব পাবা। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ আগামী 30 তারিখের মধ্যে ভর্তি হতে পারবা, এরপরে কিন্তু সুযোগ থাকবে না। হতে পারে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোর্সে ভর্তি হতে পারবা, GST কোর্সে ভর্তি হতে পারবা, কিন্তু ঢাবির কোর্সে কিন্তু ভর্তি হতে পারবা না। সো যারা ভর্তি হতে চাচ্ছ তারা এখনই হচ্ছে যে নম্বর দেওয়া আছে 01810103012, এই নাম্বারে কল দিয়ে তোমরা ভর্তি হয়ে যাও, অথবা পেজে নক দিও। আর রিটেন প্রস্তুতির জন্য তোমাদের তো বলছিলাম যে রিটেন ফাউন্ডেশন, এই যে সুন্দর একটা একবারে তোমার সহায়ক পুরো জিনিসগুলো এখানে সুন্দরভাবে একবারে কারেকশন বলো, তোমার বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, একটা ছোট্ট একটা ডায়েরিতে তোমাদেরকে নোট করে দিচ্ছি। জাস্ট পড়বা, পরীক্ষা দিতে চলে যাবা, জাস্ট নোট করে দিচ্ছি। আচ্ছা, আর এই বইটা যারা নিবা, আমরা হচ্ছে একটা কারেকশন পেজ দিয়ে দিব। আমাদের ম্যানেজমেন্টে একটু বলে নেই ভাই, দিন শেষে মানুষ মাত্রই ভুল। আমাদের ম্যানেজমেন্টে কিছু জায়গায় টাইপিং মিস্টেক হয়েছে, আমরা স্বীকার করে নিচ্ছি, কারণ আমরা এভাবে বলবো না যে হ্যাঁ আমাদের বই পুরোপুরি ভালো, কিনো কিনো, আমরা আগে থেকে বলে দিচ্ছি। সো এটা তোমার জন্য enough, free hand writing translation সহ তোমাদের ট্রান্সলেশন পারলে ইংলিশে এমনি পাস করবা, ঠিক আছে? সো সবাই এই বইটা কালেক্ট করে নিবে, সবার প্রতি শুভকামনা জানাচ্ছি। ও এই বইটা কিভাবে পাবে? এই বইটা পাবে হচ্ছে 01987446460, অথবা রকমারি থেকেও তোমরা নিতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।